পাবনার ঈশ্বরদীতে জিন হাজির করে নিঃসন্তান নারীদের তান্ত্রিক চিকিৎসার মাধ্যমে গর্ভে সন্তান ধারণ এবং সেই জিনের দেওয়া অনুদানের কয়েকটি সোনার মোহরে কোটিপতি হওয়ার আশ্বাসে অভিনব প্রতারণায় অর্ধ শতাধিক মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নিয়েছে একটি ভণ্ড কবিরাজ দম্পতি। ঈশ্বরদী উপজেলা প্রতিনিধি ফারুক হোসেন টুটুলের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ঈশ্বরদী পৌর শহরের ছয় নম্বর ওয়ার্ডে অরণকোলা এলাকার মেহেদী হাসান ও আয়েশা খাতুন মৃত্তিকা নামে এই দম্পতি দীর্ঘদিন ধরে কবিরাজি চিকিৎসার নামে প্রতারণার জাল বিস্তার করে চালিয়ে আসছিল তাদের এ ধোকা কারবারি। এ ঘটনায় স্বামী মোহাম্মদ মেহেদী হাসানকে আটক করেছে থানা পুলিশ। আটককৃত মেহেদী হাসান ওই এলাকার আবু বক্করের ছেলে। স্থানীয়রা জানায়, ছোটবেলা থেকে মৃত্তিকা নামের এই নারীর সঙ্গে সম্পৃক্ততা ছিল জিনের। তারই সূত্র ধরে স্থানীয় পর্যায়ে তারা শুরু করেন কবিরাজি চিকিৎসা। এতে ধীরে ধীরে লোকমুখের প্রচারণায় ব্যাপক পরিচিতি হয়ে ওঠেন এই দম্পতি। তাদের কথায় ফুলঝুরি আর ঝাড়ফুঁকের ভেলকিবাজিতে কোটিপতি হওয়ার আশায় লক্ষ লক্ষ টাকা খুইয়ে নিঃস্ব হয়েছেন অর্ধ শতাধিক মানুষ। ভণ্ড কবিরাজের কাছে প্রতারিত হয়ে টাকা ফেরত চাইতে কয়েকজন ভুক্তভোগী ভণ্ড কবিরাজের বাড়িতে আসে। টাকা ফেরত দেওয়া তো দূরের কথা, বরং নানা হুমকি ধামকি এবং হয়রানি শুরু করলে ভুক্তভোগীরা ট্রিপল নাইনে কল দেয়। ঘটনাস্থলে পুলিশ এসে প্রতারক মেহেদী হাসানকে আটক করেন। স্ত্রী আয়েশা খাতুন মৃত্তিকা পালিয়ে যায়। লালপুর উপজেলার বাসিন্দা বিনা বেগম বলেন, প্রলোভনে পড়ে আশি হাজার টাকা দিয়ে জিনের দেওয়া মাটির হাঁড়ি নেই। তারপর থেকেই তারা আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। পরবর্তীতে সেই মাটির হাঁড়ি ভেঙে দেখি বাচ্চাদের চকোলেট রয়েছে। গ্রামের বাসিন্দা নজরুল ইসলাম বলেন, আমার নিঃসন্তান স্ত্রীকে নিয়ে এসেছিলাম। তারা নানা রকম ঝাড়ফুঁক আর জিনের দেওয়া কিছু ঔষধ হাতে দিয়ে সেগুলো খেতে বলেন। ঔষধ খাওয়ার এক সপ্তাহের মধ্যে বাচ্চা পেটে আসবে বলে ফি হিসেবে বিশ হাজার টাকা নেন। এভাবে কয়েক দফায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা হাতিয়ে নিয়ে তারা যোগাযোগ বন্ধ করে দেন। তাদের দেওয়া ওষুধ খেয়ে আমার স্ত্রী এখন বিছানাগত হয়ে গেছে। পিয়ারপুর গ্রামের রিম্পা খাতুন জানান, তাদের দেওয়া ওষুধ সেবন করার এক মাসের মধ্যে পেট ফুলে গিয়ে অন্তঃসত্ত্বা হওয়ার ভাব অনুভব করি। তারপর তাদের কাছে আসলে ভুয়া প্রেগনেন্সি টেস্ট করে অন্তঃসত্ত্বা হয়েছি বলে সুখবর দেন। এভাবে কয়েক দফায় তারা পঁচাশি হাজার টাকা নিয়েছে আমার কাছ থেকে। ঈশ্বরদী থানার ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ মুঠোফোনে জানান, ট্রিপল নাইনে ফোন আসার পর ঘটনাস্থলে গিয়ে একজনকে আটক করেছে পুলিশ। ভুক্তভোগীরা এখনও কোনো মামলা দায়ের করেননি। আমরা আটককৃত আসামিকে আদালতে প্রেরণ করব।
বলেন। যিনি ভুক্তভোগী তিনি হচ্ছেন আমার হচ্ছে খুব কাছের একজন ভাই। এই বিষয়টা আমরা জানতাম না, এই দুই দিন হলে আমরা জানি। বলে যে আমরা একটা এইরকম জিনের প্রলোভন দেখাই আমাদের থেকে এভাবে টাকা নিছে।
এই বলে তখন আমরা ওনার সঙ্গে এখানে আসি বাড়িতে গতকালকে। আসার পরে ওনারা টাকা দিতে চাই, কয় যে আজ দেবো কাল দেবো পরশু দেবো, আমি দিতে চাই। তারপরে বলে যে এই কাকু কাকু জানাও তোমাদের জিন দিয়ে ক্ষতি করানো হবে রাস্তা। আচ্ছা, তো আমাদের মানে টাকা নিয়ে আশি হাজার টাকা নেয় আমাদের কাছ থেকে, টাকা নিয়ে পাঁচটা হচ্ছে স্বর্ণের কয়েন দেয়, মানে বিপ্লব ভাইয়ের কাছ থেকে দেয় পাঁচটার কয়েন নিয়ে ওই কয়েনটা আবার হচ্ছে এরাই আবার ভাঙাই দিবে। মানে এদের কাছে কয়েন দুটা দেওয়া লাগবে, দিলে এটা হচ্ছে মানে দুইটা কয়েনের পিছনে বিশ হাজার বিশ লক্ষ টাকা, কয়েনে বিশ লক্ষ টাকা ভাঙাই দিবে বাবাজি, এই বলে এটা দেয়। তো ওই কয়েন নিয়ে আসার পরে এখান থেকে টাকা দেয় এরা, একটা ব্যাগের ভরে টাকা দেয়, বলে যে এর মধ্যে খালি পাঁচ এক হাজার টাকার নোট দিয়ে মানে ইয়ে করা আছে, তারা বাঁধা আছে, এটা তোমরা নিয়ে যাও, বাড়ি যা খুলবে। বাড়ি যা খুললে দেখি, হ্যাঁ বাড়ি যা খুলে দেখে যে এটা ভিতরে শুধু দশ টাকার নোট, দশ টাকার নোট। এখন এর পর্যায়ে তখন আমরা এসে গন্ডগোল হয়, আমরা চাই যে এদের এদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়ে যেন এই মানে শিকারের যেন কারণ না পড়ে।
জিনে নাকি বিশ লাখ টাকা দিবে, অনুদান দিচ্ছে, এই বলে ফাঁকি দিয়ে আশি হাজার টাকা আত্মসাৎ করছে। ও ওর মাধ্যমে আমি এখানে এসে এই অবস্থায় করছে আর কি। দেখছি যে এরকম অনেকজনের সাথে এরকম জালিয়াতি করছে আর কি। আমার চোখের সামনে চারজন, আরও নাম না জানা আরও অনেকজনের কথা শুনলাম, কিন্তু ওনাদের সাথে আমার এখনো কথা হয়নি, দেখেও নি। হ্যাঁ, তে যাই হোক, এরকম প্রতারক প্রায় এক বছর যাবৎ চলছে। তে আমরা চাচ্ছি এর একটা সুষ্ঠু বিচার হোক, সচেতন মানুষ সচেতন হয়ে যাক আপনাদের মাধ্যমে।
না, আমার মা, আমার খালা, আমার নানি মোটামুটি এদের কাছে প্রায় সাড়ে তিন লক্ষ থেকে চার লাখ টাকার মতো প্রতারিত হয়েছে। কিছু টাকা দিছে, কিছু টাকা পাওয়া যাবে, এক্স্যাক্টলি আমি জানি না কত টাকা আসলে দিছে। আমার মারা যান, আমার মা হচ্ছে এখন বর্তমানে পাবনাতে দাওয়াত খাতে গেছে, তো খবর পেয়ে আমি আসলাম। তো এরা এইভাবে প্রতারণা করছে আমাদের সাথে যে হচ্ছে প্রথমে বলছিল যে তোমরা আহ, টাকা দাও, টাকা দিলে আমরা তোমাদের সোনার কয়েন দেবো, হাড়ির ভিতরে একটা কয়েন ভাঙালে চার লাখ ডলার পাবে। চার লাখ ডলার বিক্রি করলে তো অনেক টাকা, কোটি টাকা প্রায়। তো এই লোভে ওনারা টাকা দিচ্ছিল। দেওয়ার পরে আর ওনারা প্রতিদিন এক এক রকম এক এক তাল বাহানা করে টাকা মাকা আর দেয়নি।
আমরা অনেক মানে মানুষের মুখে থেকে শুনেছি, আসছি এখানে কবিরাজি করে তো আসছি, তো বন্ধা আমার বাচ্চা হয় না, ওই জন্য আসছিলাম। তো হচ্ছে বললো যে হ্যাঁ হবে, এই হবে বলে আমরা চিকিৎসা হতে লাগি জালিয়াতি ব্যবসা শুরু করে দিছি। আমরা তো আর জানি না যেমন কিছুদিন পর দেখি বাচ্চা আমার পেটে নাই, পরে হচ্ছে অনেক টাকা লিছে, আমার তিন পঁচাশি হাজার টাকা লিছে, এই টাকার আমরা ব্যবস্থা চাই।
জিন আসর করে মানে অনেক রোগ নিয়ন্ত্রণ করে। ওইটা শুনে খোঁজে খোঁজে আমি আমার ওই জামাক নিয়ে আসলাম। আমার জামাক নিয়ে আসার পর এখন করছি যে বলছে কি বাবদে আসছো? তো আমি আমার রোগীকে দেখাবো। তো বলছে যে এখন আমি কোনো আধার সাইডের রুগী দেখি না, এখন আমরা অনুদান নিয়ে পাগল, আমরা অনুদান নিয়ে পাগল, আমরা আমার জিনেরা অনেক অনুদান দেয়। তো কিভাবে কি, তখন আমার ওই সোনার মোহর বাইর করে দেখাইলো, যে এই সোনার মোহর পাতিল দেখাইলো, যে এই পাতিল সোনা দেয়, এটা ভাঙা, তারা গাড়ি বাড়ি জমি জাতি অনেক করে দেয়। তখন আমরা নিতে চাইলাম না, আমার অনেক কিছু করে বুঝাইলো, টাকা নাই পয়সা নাই, বলছে তোরা লাভের পার সুদের পার যেখানে যে ভাবতে পারিস নিয়ে আসি নে, এটা খুলে সাথে সাথে সেগুলো কমপ্লেন করে ফেলবো, লাভ সুদ শোধ করবো।
হচ্ছে আমার বেটার বউকে আমার ছেলে থেকে আলাদা করো, তখন আমি এটা করি নাই, এজন্য এরা আমার উপরে এত কিছু দাবাচ্ছে। মানে সম্পূর্ণ ওনা ওনারা আরো রোগী নিয়ে আসে, আরো কাজ করাইছে, সম্পূর্ণ কাজ হয়েছে, শুধুমাত্র এই কাজটা আমি করি নাই দেখে আমার সাথে এরকম গ্যাঞ্জাম শুরু করেছে। এবং আমার থেকে আমি অত টাকা নেই নাই, এবং আমার থেকে অত টাকা দাবি করতেছে যে যেটা আমি দিতে পারতেছি না, এজন্য ওরা আমার সাথে এরকম আচরণ করতেছে। বোন নাকি অন্যদিকে মানে ওর বাবা মার টাকা পয়সা দেয় এটা বলেছিল, বলার পর বলেছিল যাতে আমার বেটার আমার বেটার বউ আমার ছেলে থেকে চলে যায়, এই কাজটা আমি করে দেই নাই, এজন্য তারা আমার সাথে এত টাকার ইয়ে করতেছে, গ্যাঞ্জাম করতেছে। আশি টাকা আশি হাজার টাকা। তার ভেতরে ওনার মা যত রুগী নিয়ে আসতো তার উপর থেকে প্রত্যেকটা রুগীর থেকে আমি ওনাকে দুই হাজার পঁচিশশো করে টাকা দিতাম। আর তার পরবর্তীতে ওনার মা আমার থেকে চল্লিশ হাজার টাকা ধার নেয়, তাহলে আমার থেকে আর পাই কত? চল্লিশ হাজার টাকা। এই টাকাটাই ওনার আমার থেকে পাই। হ্যাঁ, ওটা আমার পক্ষে সম্ভব না, ওরাই বানা নিয়ে আইছে। আচ্ছা আমি বলি জেনেরা পাইতাম ওটা দিয়ে গেছে, এবং ওটার সাথে ওটা আছে কিনা আমি এটা জানি না, ওটা দেখি নাই আমি, এর টেনশনে টাকার টেনশনে আমি এটা দেখতে পারি নাই।
আপনার ঘরে থেকে ওরা আপনার ঘরে ছিল, আপনি গেছে। আচ্ছা, এই কথা বাদ দিলাম।
পূর্ণ আমার থেকে শুধুমাত্র সে একটা ওষুধ তৈরি করে নেয়। আমি তখন তাকে বলি যে আমি এখন তোমার কাজটা ওষুধটা তৈরি করে দিব, তার পরবর্তীতে ছেলে হওয়া না হওয়া সেটা পরের ব্যাপার, এটার ব্যাপারে আমি কোনো কিছু বলতে পারবো না। তারপর থেকে ওনারা আসা যাওয়া করে, আমাকে বকাবাধ্য করে এবং এগুলো ইয়ে করে। আমি কোনো ওষুধ নেই নাই কিংবা ওনার থেকে কোনো টাকা পয়সা নেই নাই, আর ওই নয় হাজার পাঁচশো টাকা বাদে আমি কোনো টাকা নেই নাই।
কিন্তু ছেলে
এটা সম্ভবই না, এটা ওর ছেলে যদি পেটেই না আসে তাহলে পড়ে গেল কিভাবে? আমি তো এই কথা বলি নাই, এটা কোনোভাবেই আমি বলি নাই।
আচ্ছা, আমার একটা কথার উত্তর দেন, সেটা হচ্ছে
না, ওরা ওই যে যারা আসছে আমার বাসায় ওই বিপ্লবেরই খালা, এটা আপনি যাই সারিয়ে নিজে বলেন যে ওটা বিপ্লবের কি, ওরা সবাই আমার থেকে এভাবে ষড়যন্ত্র ভাবে টাকা নিতে চাচ্ছে আমাকে ফাঁসা দিয়ে। কিন্তু ওই বাচ্চা হওয়া রোগীর ব্যাপারে আমি ওনার সাথে কোনো প্রতারণাও করি না, কিছু না। আমি শুধুমাত্র বলেছি যে আমি এই ওষুধটা তৈরি করে দিব, যদি আল্লাহ দেয় তাহলে হবে, নয়তো তো আমার করার মতো কিছু নাই। আমি কাছে থাকতে পারে, কিন্তু আমার হাজব্যান্ড কিভাবে বলেছে আমি এটা জানি না, আমার সাথে তো তার কোনো কথা হয় নাই, আমি তো বলি নাই। এগুলো ওরাই ওরাই বানাইছে, জিনেরা কোনো সময় মাটির পাতিল দেয় না, ধরা দেয় না।
তুল্লা অফ।
রুগী নিয়ে বসি না, আমার সময় ছাড়া আমি বসতে পারবো না।
না, রুগীর দরকার না, আমি জানতে চাচ্ছি যাদের কাছে জিন আসে ডাকলেই তো আসে।
না আমার না না আমি যে কোনো সময় ডাকলে আসবে না।
আমার ওখানে যাইতে কোনো সমস্যা নাই, কিন্তু আমার এই বাচ্চাটাকে নিয়ে এই জন্য আমি এদিকে চলে আসছি।
না, আপনি ওখানে
বলতে গেলে আমি যারা আমার সাথে আরো কেউ কেউ বলতেছে যে আমি ওনার থেকে টাকা পাই, আমি সবার টাকা দিয়ে দিছি, বুঝছেন, ওনার দিয়ে দিছি, ঠিক আছে।
সেটাই তো, সেটা উনি ডিসাইড।
এখন শুধুমাত্র বিপ্লব আমার কাছে চল্লিশ হাজার টাকা পাবে।
আমরা পাবো তো।
হঠাৎ করে একজনের থেকে খবর পায়া উনি এনার বাসায় আসছে। এনারা আসে বলে কি যে তোমাদের বাচ্চা হবে, তো পরে কয় যে এত টাকা লাগবে। পরে তিন চার দিনের দিন আসার পরে বলে কি যে তোমার পেটে বাচ্চা এসে গেছে। তো বাচ্চা আসার পরে আমরা কইছি তাহলে আমার একটু প্রমাণ করে দেন কি হয়েছে। তখন কইছে কাটি নিয়ে আসেন, যেটা পেটে টেস্ট করে সেটা নিয়ে আসেন। নিয়ে আসি ওনারা ওই কাঠির ভিতর ওই প্রস্রাবের ভিতরে একটা কাঠিটা দেয়, দেওয়ার পরে দেখা যাচ্ছে যে দুইটা দাগ উঠে যায়। তখন আমরা শিওর হয়ে গেলাম যে আমরা আসলে তো বাচ্চা হয়েছে, তাহলে তো আমরা জানি যে এরকম দাগ দুইটা হইলে বাচ্চা বাচ্চা আর কি কনসিভ করে। পরে আস্তে আস্তে আমার ওয়াইফের পেট ফুলে যায়। ফুলে যাওয়ার পরে ওনারা আমিও দেখছি যে কিরে পেট ফুলে গেছে, অবশ্যই তাহলে বাচ্চা হয়েছে। পরে মাস যখন শেষ হয়ে যায় তখন ওনার হচ্ছে যেটা মেয়েদের হয় আর কি সেই জিনিসটা আবার হয়। আবার আসি, আসার পরে ভাই এটা হবে, এটা হয় আর কি আমাদের কাছে। তো ঠিক আছে, তো আপনার বাচ্চা এরম নষ্ট হয়ে যাবি, আপনার এত টাকা দিতে হবে। পরে আবার বিশ হাজার টাকা চাই। সেই মুহূর্তে আমার বাসায় এত অভাব, যা আমার নিজের চিন্তা না করি, আমার ফ্যামিলির চিন্তা না করি, আমি ওনারে টাকা দিয়েছি আবার বিশ হাজার। তারপরে চলে যায় এরম ওষুধ পানি দেওয়ার পরে, পরে কয় যে এই বাচ্চা বাচ্চা ফেলে আবার ওষুধ নিয়ে লাগবে। পরে আবার ওষুধ দেয়, দেওয়ার পরে কয় পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে। ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা আমি কোথায় পাবো? তখন আমি আপনার হচ্ছে যে কি কয় লাভের পুরে কি সুদ, এই সুদের পুরে টাকা নিয়ে আসি, আমি আর পাবো কোথায়? পরে সুদের পুরে টাকা নিয়ে আসি, ওই টাকাটা আবার আসি দিই উনার। দেওয়ার পরে হ্যাঁ দেওয়ার পরে তো কয় কি যে ঠিক আছে আর কোনো ভয় নাই, এখন আর কিচ্ছু হবে না। এরপরে চলে যাই আমরা। আমরা যাওয়ার পরে ওনারা কয় কি যে আপনারা সবাক জানান, মানে আপনার শ্বশুর বাড়ি যা আছে সবাক জানান যে এখন এই মুহূর্তে পরে আসি কয় যে লাস্টের বেলায় আসি কয় কি, ও সরি বলে যে ফাঁসি দিতে হবে, ফাঁসি দেওয়ার জন্য বিশ হাজার টাকা লাগবে। আমি এই মুহূর্তে আবার কি করবো, আমার আব্বু কান্দি পারি, তারপরে আমার আব্বু থেকে বিশ হাজার টাকা নিয়ে এসে আবার দিই। দেওয়ার পরে কিছুদিন পরে করছে কি যে আমি জানি দুই মাসের ভিতরেই জানি যে আসলে বাচ্চা নাই, তাহলে বাচ্চা নাই তো আমার এত টাকা এতগুলা টাকা আমি কেন নিল আমার থেকে? আমরা আসলে তারাও গরিব মানুষ, আমরা এটা কিছু করতে পারছি না, অথচ আমাদের যে পাওনাদার আমরা যে টাকাগুলা দিছি সেই টাকাগুলা আমাদের দিয়ে দিই, তাহলে আমরা আমাদের কোনো অভিযোগ।